নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সকাল সবাইকে জানাই। আর আজকে দেরিও হয়ে গেল, কিন্তু মন্দিরে যাচ্ছি। চলুন আপনাদেরকে আরতিটা দর্শন করাই আর লাইভ করাবো, আপনাদেরকে অবশ্যই লাইভে দেখাবো। চলুন আমার সঙ্গে থাকুন, মহামায়ার আরতি দর্শন করুন, ভালো লাগবে সকালবেলা। চলুন দেখুন, প্রভুর আশীর্বাদ আপনারা নিয়ে নিন, শুরু করুন এখান থেকে। এই যে প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। চলুন, আজকে ভীষণ রোদ, বাইরে প্রচণ্ড রোদ, কিন্তু সকালে যখন আমি ওপরে ছাদে জল দিতে গেছি তখন অতটা রোদ ছিল না, কিন্তু তারপরেই ভীষণ রোদ উঠে গেছে। আর এই গরমের মধ্যে সব থেকে বড় ব্যাপার এই রোদটাই বেশি কষ্টদায়ক। হ্যাঁ, ঘরে তো থাকা হয়, রোদের জন্য গরমে আর মানে টিকতে পারা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। চলুন মহামায়ার আর সকালবেলা ভালো লাগবে। আর সমস্ত দোকানপাট এই আস্তে আস্তে খুলছে, এই যে চলছে। এবারে আমি আসলে মহামায়ার আরতিও দেখাই, আবার এখানকার রাস্তাঘাট এগুলোও দেখাই। আপনারা দেখুন প্রত্যেক দিন কেমন থাকে, কি থাকে, কি হয়, এগুলোই দেখাবার জন্য এগুলো দেখানো হয়, না হলে কিছু না। আর দেখতে দেখতে চলেও এলাম। এই যে ডালার দোকানগুলো দেখছেন, মায়ের ফুলগুলো দেখুন কি সুন্দর টাটকা। আপনারা এসে পুজো দিতে পারেন। এই যে চারদিকে ফুলের ডালার দোকান। আর এই যে কথা বলতে বলতে চলেও এলাম, আরতি আরম্ভ হয়ে গেছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন, এখন আওয়াজ বলে দেবে যে মায়ের আরতি চলছে। আর আমারও আজকে সকাল সকাল চান পুজো সবই হয়ে গেছে। আজকে ছেলের অফিস নেই, ছেলের 3 দিন হয়ে গেছে, আর তাই আমিও চলে এলাম নিশ্চিন্তে মহামায়ের আরতি দেখাবো বলে। এই যে চলছে, এই যে বাবা আসবে, বাবা মহামায়ার আরতি করছেন। এই যাচ শুরু হলো। চলুন এবার ওইদিকে নিয়ে যাই আপনাদেরকে বড় মায়ের কাছে। ছোট মায়ের আরতি দেখালাম।
চলুন, মায়ের আরতি চলছে। এই দেখুন, মায়ের সরাসরি তাপ নিয়ে নিন। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। 16ই জুন থেকে 7টা থেকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেখুন, অপূর্ব লাগছে মাকে, সাদা শাড়ি, লাল ফুলের মালা। আকাশ 8, বাংলা নিজের চ্যানেল, অন্নদা ঠাকুর আদ্যাশক্তি মহামায়ার ভক্তি গাথা, আদিশক্তি আদ্যাপীঠ। 16ই জুন থেকে শুরু হচ্ছে, আপনারা দেখতে পাবেন সোম থেকে শনি 7টায় আকাশ 8-এ। শুধু আদ্যা মন্দির, অন্নদা ঠাকুর আদ্যা শক্তিকে নিয়ে হবে এই সিরিয়াল, আপনারা অবশ্যই দেখুন। এটাও একটা তথ্য আপনাদেরকে দিলাম। দিদি, দুটোই তাপ নেওয়া হয়ে গেছে? অবশ্যই দর্শন করুন সকলে মিলে। আর এখনই এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন।